কত করে জোড়া দেশি?
দেশিগুলো তো দামই বলছে না ভাই।
দামই বলছে না। আপনি কত দাম চাচ্ছেন?
আমি 300 টাকা জোড়া হলে দিয়ে দিব, জোড়া।
300 টাকা জোড়া হলে দিয়ে দিবেন। এত কম দাম আজকে?
গিরিবাজ কবুতর
গিরিবাজ কত করে জোড়া এগুলো?
জোড়া চাচ্ছি তো 500 টাকা, কিন্তু বিক্রি হচ্ছে না তো, দাম নাই, লোক নাই।
দাম বলছে না? দাম বলার লোক নাই। দেশি কত করে জোড়া? 250-300 টাকা জোড়া। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। রাজশাহী বাগমারা তাহেরপুর যে কবুতর হাটে আপনাদেরকে কবুতরের আজকে দাম দর দেখাবো। এই হাটে মূলত দেশি কবুতরগুলো অনেক থাকে আর কি। ভাই কেমন আছেন? ভালো আছেন? এই কি কবুতর এটা?
ভাই গলা,
গলা। আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর যেটা দেখতে পাচ্ছি?
এটা গলার মাদি,
গলার মাদি। এগুলো এটা কি, এই যে খাঁচার নিচে?
এটা কাকসি আছে, গিরিবাজ আছে।
আচ্ছা, এগুলো কেমন কি দাম? এইগুলো এটা কত দাম চাচ্ছেন? এটা
তিনটে ভাই 1500 টাকা দাম চাচ্ছি।
1500 টাকা দাম চাচ্ছে।
জি,
আর আপনি কত বলছেন?
1000 টাকা দাম বলছি তিনটে।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, এটা হচ্ছে তাহেরপুরের হাট। এটা কি কিং নাকি? কত দাম চাচ্ছেন এই কিং এর?
দুইটা আপনার 1500 যাচ্ছে।
1500। আর এটা ভাই, এটা হাতে কি এটা? আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন? 500। আর এই কিংগুলো কেমন দাম?
2500 2000।
2500, 2000। দর্শক আরো দেখাবো এই যে এই পাশে কবুতরগুলো। এই কবুতর কার? কই কবুতর মালিক কে? আপনি? নাই না, পাশে আছে। এটা কি দেশি নাকি? দেশি কত করে জোড়া? 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া বলছেন, আপনি চাচ্ছেন?
600 টাকা করা যাবে চাচা।
আপনি চাচ্ছেন? আর দাম কত বলছে? দামই কয়নি? আচ্ছা ভাই, কত করে জোড়া দেশি?
দেশিগুলো তো দামই বলছে না ভাই।
দামই বলছে না। আপনি কত দাম চাচ্ছেন?
আমি 300 টাকা জোড়া হলে দিয়ে দিব, জোড়া।
300 টাকা জোড়া হলে দিয়ে দিবেন। এত কম দাম আজকে?
হ্যাঁ, বাজার কম।
দর্শক, এত কম দাম, দামই বলার লোক নাই ভাই, 300 চাচ্ছে। যে এই পাশে আছে। এটা কি কবুতর, জালালি নাকি?
হ্যাঁ, ওটা জালালি কত
কেমন দাম?
দাম অল্প দাম আমি চাচ্ছি 500, 450, 400 দাম।
এই জোড়া চাচ্ছেন? এই জোড়া? তাই না? যে পাশে বাচ্চা কবুতর আছে, সে অনেকগুলো কবুতর আছে। বাচ্চা কত করে জোড়া? জোড়া 300। তাহলে বড় কবুতরই তো ভালো।
হ্যাঁ,
কার কবুতর এগুলো? কত করে দেশি কবুতর?
ওই 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া চাচ্ছ। দাম বলছে কত? 250 বলছে না? দর্শক, এই পাশে অনেকগুলো কবুতর, সবকিছু দেখানোর চেষ্টা করব। এটাই হচ্ছে তাহেরপুরের হাট আমাদের। এই যে এগুলো বাচ্চা বেবিগুলো সেল করা হয়। এই পাশ থেকে কিছু দেখাবো, এই পাশে সবগুলো বেবি সেল হয় আর কি। ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এই চাচার কাছে আসি। চাচা কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
দেশি কবুতর কেমন কি দাম আজকে?
250 টাকা জোড়া, 300 টাকা জোড়া বিক্রি করছি আমরা।
250-300 টাকা জোড়া বিক্রি করেছেন। আর কি নিচ্ছেন তাহলে কত?
200, 220।
এত কম দাম দর্শক, 200-220 টাকা জোড়া দেশি কবুতর।
পূজা উপলক্ষে মানে আমদানি বেশি।
পুজো উপলক্ষে আমদানি বেশি। আচ্ছা, আর এগুলা কি দেশি?
হ্যাঁ।
দেশি। এই যে এই পাশে হাট আজকে মনে হয় মোটামুটি কম আর কি, জমজমাট কম হয়েছে। যে এই পাশে কিছু কবুতর আছে, কবুতর ব্যাপারী ভাই নাই আর কি। ওয়ালাইকুম সালাম। আপনার ইয়াতে চলে যাচ্ছি, আপনি নাই আর আজকে আর আপনার প্রতি ইয়ে নিব না ভিডিও। যে এই পাশেও অনেকগুলো কবুতর আছে। কত কত দাম হলো? ভালো আছেন?
দাম হয়নি এখনো।
কত দিয়ে বিক্রি করলেন? কি ওটা
মানে দুটো বাচ্চা কই তোর আছে, সে বোঝা লাগবে দুটো কইতোর বাচ্চা।
দেখি,
আরে বাবা জালি বাচ্চার দাম শোনো বেটা, আমার কথা শোনো, জালি বাচ্চার দাম আলাদা। জালি বাচ্চা তোমার কিচ্ছু করা লাগবে না, আলাদা করে নিয়ে নিবি খাওয়ার জন্য।
কত চাচ্ছেন জোড়া?
এগুলো নিবি না সহজে, খাওয়ার জন্য এগুলো খাওয়ার জন্য নিবি না, পোষার জন্য নিতে যাবে।
দাম হয়নি না? আচ্ছা আচ্ছা, দাম দর হচ্ছে দর্শক। যেই পাশে অনেক কবুতর আছে, এ ব্যাপারী খাঁচা, এগুলো কেনা বেচা হয়। এত হাতে কবুতর, কি কবুতর এগুলো?
গিরিবাজ কবুতর
গিরিবাজ। কত করে জোড়া এগুলো?
জোড়া চাচ্ছে তো 500 টাকা, কিন্তু বিক্রি হচ্ছে না তো, দাম নাই, লোক নাই।
দাম বলছে না? দাম বলার লোক নাই। আচ্ছা, এগুলো কি দেশি নাকি?
এগুলো দেশি আছে, দুইটা গিরিবাজ আছে, এগুলো আমার
কার এগুলো আপনার?
হিসাবে দেয়া করিনি।
এগুলো কত করে দেশিগুলো?
দেশি। এই 300 350 টাকা জোড়া দাম বলিচ্ছে।
300-350 জোড়া দাম বলেছে। আচ্ছা, ওই পাশে অনেক কবুতর আছে।
300 করে বলেন আর ভাই তুমি আমাকে উল্টা করলেন, 300 করে দিলেন, 300 দিবেন কেন?
দেখি চাচা দেখি,
জোড়া কসেন আপনি, এই কথা বলছি, জোড়া কসেন, আমি 70 নিব।
হ্যাঁ হ্যাঁ,
300 কয় টাকা জোড়া?
370 নেবেন।
300 টাকা জোড়া করনি, তাহলে 150 টাকা পিস লয়।
হ্যাঁ, রেসিপি তোমার পাড়া তো রে ভাই, মই তো ব্যবসায়িক,
আমি 170 টাকা করে দিব।
আচ্ছা আচ্ছা, কত করে জোড়া চাচ্ছেন আপনি বড় ভাই?
মই ব্যবসায়িক পুষো পাড়ার দাম কত? মই তো ব্যবসায়িক, জিজ্ঞেস পাড়ার দাম কত হয়?
কত করে জোড়া চাচ্ছেন?
350 টাকা জোড়া চাইছি ভাই, 300 টাকা জোড়া কসে।
আর হইছে। আচ্ছা,
বেচা খাওয়া ভাই।
এই যে এই পাশে অনেক কবুতর। ভাই কেমন দাম?
ব্যবসায়িক
দেশি কত করে জোড়া? 250-300 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, 250-300। ওই পাশে অনেকগুলো কবুতর দেখেছি, ওগুলো কি বিক্রি হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাচা কি ব্যাপার, শরীর ভালো আছে?
কানের অসুখ রে বা,
তাই দেশি কত করে জোড়া?
জোড়া
আচ্ছা, এই সিরাজি তো জোড়া নাই মনে হয়, একটাই 300 টাকা পিস। আর এগুলো কি কবুতর? দেশি কিনে নিলে বিক্রি করবে? কত করে জোড়া বলছে? 300 করে বলছে, 300 করে বলছে দর্শক। তো হাট বেশি আজকে জমজমাট হয়নি খুব একটা, তাই তো কই লোকজন কম তো
আজকে আমদানি বেশি, অন্য হাটের থেকে আজকে কবুতর বেশি।
ও আচ্ছা আচ্ছা, কবুতর বেশি কিন্তু দাম খুবই কম। তো এটা হচ্ছে রাজশাহী তাহেরপুর হাট, বাগমারা তাহেরপুর। এই হাট শুক্রবার এবং হচ্ছে সোমবার আর কি, শুক্রবার এবং সোমবার বসে। তো আপনারা আসতে পারেন, সকাল থেকে দুপুর 1টা 2টা পর্যন্ত থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে।